জমি বিবাদকে কেন্দ্র করে বিধায়ক অনুগামীদের হাতে আক্রান্ত পঞ্চায়েত সদস্য দম্পতি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের কুলগাছি গ্রামের ঘটনা। বাষট্টি বছরের ভগীরথ সর্দার এবং অষ্টান্ন বছরের আরতি সর্দার, এদের দাবি কুলগাছি গ্রামের ছাপ্পান্ন নম্বর বুথের সদস্য তিনি হাড়োয়া দু নম্বর ব্লকের যুব সভাপতি আব্দুল খালেক মোল্লার অনুগামী হওয়ার দরুন মিনাখা বিধানসভার বিধায়ক উষারানী মণ্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের লোকজন একটি জমি বিবাদকে কেন্দ্র করে তাকে মারধর করে। তারপর খবর পেয়ে তার স্ত্রী তাকে বাঁচাতে আসলে তাকেও মারধর করে মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামীরা। আক্রান্ত দুই সদস্য হাড়োয়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছে। সেখানে জমি বিবাদকে কেন্দ্র করেই এই ঝামেলা হয়েছে বলে লেখা রয়েছে সেই অভিযোগপত্রে। যদিও পঞ্চায়েত সদস্য ভগীরথ সর্দারের দাবি, বারবার বিধায়কের স্বামীর দলে যোগ দেওয়ার জন্য তার উপরে চাপ সৃষ্টি করে, সেই দাবি না মানতে তার উপরেই হামলা হয়েছে বলে পঞ্চায়েত সদস্য দাবি করেছেন। তার মানে শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি খালেক মোল্লা বনাম বিধায়ক উষারানী মণ্ডলের দীর্ঘদিনের বিবাদ, সেই বিবাদকে কেন্দ্র করে আবারও শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে উঠে এলো। ইতিমধ্যে লিখিত অভিযোগের ভিত্তিতে হাড়োয়া থানার পুলিশ বিষয়টি অনুসন্ধান শুরু করেছে।
কারা মেরেছে এবং কেন মেরেছে?
আমার স্বামী আমাদের ভিটে বাড়ি দিয়ে ওরা রাস্তা বার করছিল, আমার স্বামী ঘিরে দিচ্ছিল। এবার ওরা আচমকায় এসে মারধর করে। এবার আমি ঠেকাতে গিয়ে ওনার ওনার উপর ঝাঁপিয়ে পড়লাম। এইবারে ওনারা এইবারে ওরা সঙ্গে সঙ্গে এবার আমাকেও ওই সঙ্গে মারধর করে।
মানে আপনি টাকা গেছেন বলে আপনাকেও মেরেছে?
হ্যাঁ, আমাকেও মারধর করে, আমাকে ফেলে দিয়ে।
আপনার স্বামী কে?
আমার স্বামী ভগীরথ সরদার, উনি পঞ্চায়েত সদস্য।
কে উনি? মারধর করাটা কেন আপনাকে?
আমাকে মারধর করেছে আমার বাস্তু ভিটে, সেই বাস্তু ভিটের উপর দিয়ে ওরা রাস্তা করবে জোর করে। আমি বাধা দিতে যাই, বাধা দিতে গেলে ওরা চারজন এসে আমাকে বলে তোর খালেকে দল করা সাপ মিটিয়ে দেবো বলি এসেই মার, এত মার মেরেছে আমি পড়ে গিয়েছি। আমার স্ত্রী ও আমার গিয়ে ঠেকাতে গিয়েছে, ঠেকাতে যাওয়ার পরে ওকেও মারধর করেছে, মানে এখানে মেরেছে, মাথায় মেরেছে, মানে এলো পাতাড়ি শুধু লাঠি আর রড দিয়ে মেরেছে, এলো পাতাড়ি।
দিয়ে মেরেছে?